পুরোপুরি ধরতে পারেন না যে আউজবুল্লাহ কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব। যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমান রহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিস্মিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিস্মিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লা এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনে করিম তেলাওয়াতের শুরুতে কোরানিকারিম কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম করিম তেলাওয়াতের শুরুতে আওয়াজুবুল্লা বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজিল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক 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 জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায় মতে ওয়াজিব অনেক মতে আল্লাহ আল্লা সাতলা সুরে নাহালের আটানব্বই নম্বর আয়াতে সাত করেছেন ফাইদা কার্লা সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহের রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়বো এরপরে আউজুবিল্লাহ পাঠ করব কারণ আমাকে সুরেফাতে পড়তে হবে পরে আরো সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজুবিল্লাহমিনের শেতানুল রাজিম পাঠ করতে হবে এটা শুনলাম এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোন এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে সেই তনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মারশাল্লা বিসমিল্লাহ পড়ে কী করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহার গুরুত্ব বেশি আওয়াজ পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে জিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে এটা দিয়ে কোরআন তেলাওয়াত শুরু হবে বিসমিল্লাহ রহমান রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমিল্লাহ রহমান রাহিম কোরআন তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তওবা যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজবুল্লাহ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তেলাওয়াত শুরু করেন সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাথেয়া শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরা আউট করতেছেন তাহলে ইয়াসিন অল কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজবিল্লা আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজী বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বুঝে আসছে এ হলো আওয়াজ্লাহ এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়ব কি না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে আমি সাল্লাই্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখেছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যা দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা আউজুল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় আজউল্লাহ ইসলাম পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ করং সন্ন্যায় বর্ণিত হয় নাই কথা বলছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আর্সেন বিশাল করেছেন কুল্লু আমরিন্দি বাহি ফাহু আবতার ওয়তুল ফাহু আক্তা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কী পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় অল্লাহ আলম পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহর গুরুত্ব বেশি আউজবুল্লাহ পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে শুরু হবে বিসমিল্লাহ রহমানুর রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লা রহমান তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কীসের শুরুতে সুরার শুরুতে সুরায় তওয়া যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আউজবুল্লাহ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তেলাওয়াত শুরু করি সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাথেয়া শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরা তেলা অথ করতেছেন তাহলে ইয়াস